রানীনগরে বিধায়ক হলেও আমি ডোমকলের ছেলে। এদিন ডোমকলের দুর্গাপুজোর মণ্ডপ থেকে এই বার্তাই দিলেন সৌমিক হোসেন। ডোমকলের মানুষের পাশে আছি এবং সারা জীবন থাকব। আজ অর্থাৎ সোমবার সপ্তমীর এই বিশেষ দিনে ডোমকলের মানুষের পাশে থাকার আশ্বাস দিলেন বিধায়ক সৌমিক হোসেন। এদিন দুর্গাপুজোর উৎসবের মহাসপ্তমীর রাতে উপস্থিত ছিলেন বিধায়ক সৌমিক হোসেন, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার এবং ডোমকলের ব্লক সভাপতি থেকে শুরু করে এক্স কাউন্সিলর এবং ডোমকলের আপামর জনগণ। সৌমিক হোসেনকে পেয়ে এলাকায় দেখা যায় অফুরন্ত আনন্দ উচ্ছ্বাস। সাধারণ মানুষ বলছে, সৌমিক হোসেন ডোমকলের জন্য প্রচুর উন্নয়ন করেছে। সৌমিক হোসেন আমাদের হৃদয়ে আছে এবং থাকবে। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
খুব ভাল লাগছে। তার কারণ এক সময় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে আমরা ডোমকল পৌরসভাটা করেছিলাম, তখন আমাদের একটা স্বপ্ন ছিল যে ডোমকলকে আমরা শহর করব। আজকে দেখুন ডোমকলে বড় বড় মল থেকে শুরু করে সব এসছে, সেইগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এবং আজকে যে আলিপুর জেল হয়েছে, প্রত্যেকবারই খুব ভালো পুজো হয় এখানে জনকল্যাণ মাঠে, এবারও খুব ভালো হয়েছে। তার জন্য যারা এই পুজোর দায়িত্বে আছেন, আমাদের গোরাদা থেকে দেবুদা, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। ভালোভাবে আজকে সপ্তমী, সপ্তমীর শুভেচ্ছা সকলকে জানাই। এবং আমার সঙ্গে যারা আছেন, আমাদের যারা নেতৃত্ব, ব্লক সভাপতি হাজিকুল আছে, সালামত কাকা আছে, আমার ছোটো ভাই রুবাই আছে, আমাদের আমার বড় ভাই তজিমুদ্দিন খান সে এখানে আছেন, এবং আরও সকলেই আছে এখানে, নুরাবুল থেকে শুরু করে মার্শাল থেকে শুরু করে আরও আলম খান থেকে শুরু করে সকলেই উপস্থিত এখানে আছেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞ যে আমি সবসময় আমি চেয়েছি যে ডোমকল ভালো থাকুক, ডোমকল শান্তিতে থাকুক। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সেই সময় যা যা বলেছিলাম, সে তো ডোমকল আমার বাড়ি আছে, ডোমকলের মানুষের সঙ্গে সবসময় আছি। তার কারণ রানীনগরের মানুষও আমাকে খুব ভালোবাসে। আমি সবসময় তাদের কাজটা করে আমি সব জায়গায়, বহরমপুর থেকে শুরু করে সব জায়গায় আমি ঘুরি।
দাদা, বলছি থিমস কেমন লাগলো এবং আপনাদের বিশ্ব বাংলার থেকে পুরস্কৃত করা হয়েছে এই মণ্ডপকে।
অসাধারণ, অসাধারণ। এটা তো খুব মানে খুশির বিষয়, বিশ্ব বাংলা মানে আমাদের সরকারের তরফ থেকে করা হয়েছে, খুব ভালো। তার কারণ করেছেও যে অসাধারণ, এরা প্রত্যেক বাড়ি খুব খাটে। আর আমার খুব ভালো লাগছে, যেহেতু ডোমকলের বলতে গেলে আমি ছেলে, আমি রানীনগরের বিধায়ক, ডোমকলের ছেলে, এটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। সকলে ভালো থাকবেন। আমি ডোমকলের মানুষের সঙ্গে সবসময় আছি।
আচ্ছা, বলছি কি, সৌমিক হোসেন মানে ডোমকলে আবার উচ্ছ্বসিত জনতা, মানুষের ঢল, এটা নিয়ে?
না, আমি তো এখানকার ছেলে, আমি রানীনগর এমএলএ আর ডোমকলের ছেলে, এটাই হচ্ছে আমার পরিচয়।